আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা গাড়িদাও এই মহল্লায় গরিব অসহায়দের মাঝে কিছু রমজানের বাজার বিতরণ করব। এখানে আমরা আসছি, পাশে একটা বড় দোকান আছে, আমরা এই দোকানের এই জিনিসগুলা একটু অর্ডার দেবো আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, গত বছর আপনার এখান থেকে আমরা বাজার করছিলাম, কিছু গরিব মানুষদের ইয়ে দিছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি
তো আপনার এই এলাকায় আবার আসছি আমরা, কিছু রমজানের বাজার দিব আর কি। তো আপনার কাছে ভালো চাল আছে?
ইনশাআল্লাহ। জি ভালো চাল আছে, 28 আছে, কাটারি আছে, 49 আছে, 29 আছে।
কি চাল আছে? আচ্ছা, না আমাদের 49 হলেও হবে, 28 হলেও হবে।
জি
আচ্ছা, তো জানেন তো ওই যে 10টা 13-14টা আইটেম, আমার 10 কেজি করে চাল, তারপরে 2 কেজি বুট, 2 কেজি ডাল, 2 কেজি ছোলা, 1 লিটার তেল, এরকম থাকবে আর কি।
জি জি
আমার কাছে লিস্ট আছে, তো লিস্ট অনুযায়ী আপনার সব মাল আছে। আপনার চালটা একটু দেখাতে পারবেন?
সব মাল আছে। হ্যাঁ হ্যাঁ আছে।
চাল, ডাল, তেল একটু দেখান। এই চাল ভালো হবে তো না?
হ্যাঁ একদম ভালো।
আচ্ছা, তো ঠিক আছে। এটা কত করে রেট পড়বে?
এটা আমরা বেচতেছি 5600 টাকা।
5000 না 25 কেজির বস্তা
হ্যাঁ 25 কেজি বস্তা আমরা 1400 টাকা বিক্রি করতেছি, আপনাদের জন্য কিছু কম হবে, সেহেতু গরিব মানুষ দিচ্ছেন। হ্যাঁ ওই
না, 1400 টাকা করে ধরো। আপনি কত করে রাখতে পারবেন?
1350 টাকা রাখা যাবে।
1350।
জি
আচ্ছা, তো ঠিক আছে। আর ডালটা কেমন?
জি ডালটা কম ভালো।
একটু স্যাম্পল দেখালেই হবে। মসুরের ডাল না?
জি
আচ্ছা, আর ছোলা বুট টোট সবই আছে তো?
জি সবই আছে, সব আছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরকম ফ্রেশ না?
জি একদম।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনি ইয়া হবে আমাদের 2000 টাকা করে বাজার, 55টা,
জি
সাথে একটা করে মুরগি। আপনাদের এখানে কি মুরগির ফার্ম আছে?
মুরগি ফার্ম আছে, আছে।
তা মুরগিটা কি আপনি দিতে পারবেন? এক কেজি ওজন, 900 গ্রাম, 1 কেজি এরকম, ঠিক আছে?
হ্যাঁ দিতে পারবে। জি জি
কত করে কেজি পড়বে?
এটা 310 টাকা করে পড়বে। আমি ফার্মে আমার পাইকারি 300 টাকা রাখা যাবে, 300 টাকা রাখা।
না, পাইকারি নিলে তো পাইকারি 300 টাকা। আচ্ছা, চালটা আর একটু কমান যায় না?
না চাল আর কমানো যাবে না, এটা স্যার ভালো চাল 28।
আচ্ছা, তাহলে 51টা 55টা পরিবারে কত আসতেছে?
জি
2000 টাকা করে হিসাব করেন, আচ্ছা, আমাদের এখানে লিস্ট করা আছে, দেখেন তো এই রেটে আপনি দিতে পারেন কিনা। চাল 10 কেজি, 10 কেজি, ডাল 2 কেজি, তেল 1 কেজি, বুট 2 কেজি, লবণ 1 কেজি, চিনি 1 কেজি, আলু 4 কেজি, পেঁয়াজ 1 কেজি, গুঁড়া দুধ 5 প্যাকেট। আচ্ছা, ট্যাঙ্গের শরবত হলো 20 প্যাকেট করে, মুড়ি 1 কেজি, খেজুর হাফ কেজি, মরিচ হাফ কেজি, সেমাই প্যাকেট লাচ্ছি 2টা, আর মুরগি একটা সাথে।
জি জি
আপনি দেখেন এই বাজেট আপনার হয় কিনা, বা এই রেটে আপনি দিতে পারবেন কিনা। আমরা বগুড়াতে এই রেটই মাল নিছি, আপনার এখানে দেখেন তো, যদি 2-1 টাকা কম বেশি হয় সেটা আমি দেখব, কিন্তু রেটটা এরকম হয় কিনা।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, দেওয়া যাবে, দেওয়া যাবে
হ্যাঁ, তাহলে ঠিক আছে, আপনাকে আমরা কিছু অ্যাডভান্স দিয়ে আপনার কালকে আমাদের মালটা রেডি করে দিয়ে দিবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনাকে 50,000 টাকা অ্যাডভান্স দিয়ে গেলাম।
আচ্ছা জি
হ্যাঁ, আর কালকে আমরা 10টা 11টার মধ্যে মাল ডেলিভারি চাচ্ছি।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের সব প্যাকেট করে দিতে হবে কিন্তু, ঠিক আছে?
জি জি, সব প্যাক করে। জি
তো ঠিক আছে। আর মুরগিগুলা আমরা কি
সকালে নিয়ে আসবো।
সকালে?
জি
আচ্ছা, সকালে নিয়ে এসে রাখেন।
হ্যাঁ
আর এগুলা বিতরণ করার মতো সেরকম জায়গা আছে?
আছে, জায়গা আছে
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি রেডি করে রাখেন।
ইনশাল্লাহ।
দর্শক, আলহামদুলিল্লাহ আমরা মেহমানদের জন্য এখানে কিছু অর্ডার দিলাম, আমরা কালকে কমপ্লিট ইয়ে পাবো, প্যাকেট করবো।
আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু সময় দেবো না এসে।
ইনশাল্লাহ
তো ঠিক আছে দর্শক, আপনারা দেখতে থাকুন। আমাদের মাল সব রেডি।
হ্যাঁ ইনশাল্লাহ সব রেডি।
আচ্ছা, তো আপনার দোকানে থুয়া বাসায় নিয়ে এসেছেন কেন?
দোকানে তো জায়গা হয় না, বাসায় আবার জায়গায় আছে, এই জন্য।
আচ্ছা, তাহলে কি আমি যে এখানে দিতে পারবো?
জি এখানে দিতে পারবেন, এখানে জায়গা আছে।
আর মুরগি?
মুরগিও নিয়ে আসছে।
আচ্ছা, এগুলা কতখানি করে আছে?
জি এটা 1 কেজি আছে, 1 কেজি 100 গ্রাম, 50 গ্রাম এরকম আছে।
1 কেজি এক। আচ্ছা, হ্যাঁ, আমি বলছি 900, 1000 এরকম।
জি
আচ্ছা ঠিক আছে, বাবা ভালো করে বান্ধ। ঠিক আছে, তা যাই হোক, আমাদের একটা প্যাকেট খুলে একটু আমার দর্শকদের দেখাই। তাহলে আমাদের প্যাকেটে থাকতেছে 15টা আইটেম, কিন্তু আপনার 15টা আইটেম।
জি 15টা
এটা 1 লিটার তেল।
1 লিটার তেল,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আগে চাল, চাল কত? 10 কেজি।
চাল 10 কেজি।
আচ্ছা, যে চাল দেখাইছেন ওইটাই দিচ্ছেন তো?
জি জি ওটাই দিচ্ছি, ওটাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, চাল 10 কেজি। বুট দেখি, বুট 2 কেজি।
চাল 10 কেজি, বুট 2 কেজি,
আচ্ছা, বুট 2 কেজি।
বুট 2 কেজি,
মসুরের ডাল কয় কেজি?
মুসুর ডাউল 2 কেজি,
মসুরের ডাল 2 কেজি। আচ্ছা, তারপরে পেঁয়াজ,
পেঁয়াজ 1 কেজি,
পেঁয়াজ 1 কেজি। আচ্ছা, কাঁচামরিচ,
কাঁচামরিচ হাফ কেজি,
কাঁচামরিচ হাফ কেজি। আচ্ছা, আলু, আলু 4 কেজি।
আলু 4 কেজি,
হ্যাঁ, 4 কেজি মুড়ি, মুড়ি 1 কেজি।
মুড়ি 1 কেজি,
আচ্ছা ঠিক আছে। আর এটা হলো লবণ, লবণ 1 কেজি, চিনি 1 কেজি।
লবণ 1 কেজি, চিনি 1 কেজি, 1 কেজি।
আচ্ছা, আর এই শরবতের জন্য ট্যাং দিচ্ছেন 20টা, বড় প্যাকেটগুলো তো?
আর শরবতের 20টা, 20টা বড় প্যাকেট, সব বড় প্যাকেট।
আচ্ছা ঠিক আছে।
আর দুধ 5টা, এই সেমাই 2টা,
আর দুধ দিচ্ছেন 5টা, দুধ 5টা করে। আচ্ছা, লাচ্চা সেমাই 2টা, আর হলো মুরগি।
আর মুরগি
তাহলে এখানে কটা হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, আর মুরগি সুদ্ধা 15।
একটা 15। জি
মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমাদের মোটামুটি 2300 টাকা, অর্থাৎ 2290 টাকার জিনিস আসছে, 2290 টাকা করে।
জি।
ওই পলিথিন টলিথিন শুদ্ধ আপনি বলছেন 2300 টাকা দিলে হবে, 2300 টাকা পড়বে।
পলিথিন শুদ্ধ 2300 টাকা, 2300 ভাড়া টাড়া শুদ্ধ, পলিথিন শুদ্ধ 2300।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। তো তাহলে আমাদের 51টা পরিবার দিয়ে দেই।
জি
এটা হলো একজনের, আর এরপরে আমরা যে 5টা বলছিলাম না, 5টা আর একজনের, তার সেই 5টা আপনি আলাদা করে রাখছেন।
হ্যাঁ, আলাদা করে,
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমাদের সব মাল রেডি, আমরা এখন বিতরণ করে দেবো ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন। দর্শক, এক বস্তার ভিতরে সব আটতেছে না, এই জন্য মুড়ি আলাদা আলাদা করে দিচ্ছেন।
আলাদা করে। জি
আচ্ছা, তাহলে নামগুলো সিরিয়ালে ডেকে এখান থেকে আমরা দিয়ে দেই।
জি জি।
জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন, কারাই আমায় গোসল দিবে, কে আনিবে কাফন, কারাই আমায় কেঁদে কেঁদে করে দিবে দাফন।
কারায় আমার পাশে বসে, কারায় আমার পাশে বসে শোনাবে কোরআন।
আলহামদুলিল্লাহ আমাদের মেহমানরা সব বসে গেছে, তাদের কাছে আমরা সব বাজার পৌঁছায় দিছি।
কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান।
সবার কাছে পৌঁছেছে? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক আমরা সবার কাছে বাজার পৌঁছেছে ইনশাল্লাহ, আমরা একটু দেখাই। আচ্ছা আপনারা সবাই পাইছেন?
কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না মোনাজাতে খোদার রহম পাবো।
আচ্ছা আপনারা খুশি তো? আচ্ছা আপনারা খাস করে ওসমান ভাইয়ের জন্য দোয়া করবেন, ওসমান ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনাদের রমজান মাসে দেওয়া হয়েছে যে যাতে রোজাটা ঠিকভাবে করতে পারেন। সবাই পাইছেন তো ইনশাল্লাহ? আচ্ছা দেখি
কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদার রহম পাবো।
আপনারা ওসমান ভাইয়ের জন্য দোয়া করবেন, ওসমান ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন। হ্যাঁ, সবাইকে যেন আল্লাহ পাক হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে। 51টা পরিবারের ভিতরে এখানে আমি পাইছি প্রায় কত 48টা, আর বাকি কয়েকটা লোক আসে নাই। আমার কাছে লিস্ট আছে, এই লিস্ট অনুযায়ী আবার আসলে আমরা তাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো দর্শক ঠিক আছে, আপনারা যান, আস্তে আস্তে যান, যেতে পারবেন নিয়ে। তো আজকের এই যে ইফতারি বাজার, এটা ছিল হলো কানাডা থেকে ওসমান ভাইয়ের পক্ষ থেকে এই 51টা পরিবারের।
লাগিয়ে দিয়েছি না, লাগিয়ে দিয়েছি।
এরপরের ধাপে আরও আছে, পর্যায়ক্রমে আমরা দেখাবো ইনশাল্লাহ। তো ওসমান ভাইয়ের পক্ষ থেকে 51টা পরিবারের বাজার ছিল, প্রত্যেকটা বাজার 2290 টাকা, অর্থাৎ প্রায় কনভেন্স সহ 2300 টাকা করে খরচা। তো আপনারা দেখলেন আমাদের মুরগি সহ 15টা আইটেম। জেসমিন, ঢাকা থেকে জেসমিন, ওই বোনের ওনার হাজবেন্ডের কাপ পাড়ার জন্য এই শার্টটা দেওয়া হলো। এই শার্টটা আলাদা। আপনার বাজারের সিস্টেম আমরা দেখলাম খুব ভালো করছেন, এক বস্তা, কিন্তু মুড়িটা যদি বস্তার ভিতরে আটতো না আরো ভালো হতো।
জি
আচ্ছা, তো যাই হোক, জিনিস আটে নাই, তো লোকজন সব নিতে পারছে তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো কারণ কাউকে দেখলাম যে বস্তা মুড়ি আবার মুরগি নিতে অসুবিধা, তো মুরগি পায় সবাই খুশি।
মুরগি খুবই খুশি।
তো যাই হোক, আপনার আমি দুইজন মেহমানের অর্ডার দিছিলাম, সেটা হলো একজনের 51টা পরিবার আর একজনের হলো 60টা।
51টা, আরেকজনের 60টা, 60টা। জি
অর্থাৎ এই যে 60টা, একজনের হলো 14,000 টাকা মানে 15,000 টাকা আর কি। এই 15,000 টাকা মানে কাফফারা আর কি। তো এখন এই কাফফারার জন্য আমরা দিলাম হলো 60টা। এই 60টা যারা একদম খাস করে যারা রোজা করবে, নামাজ কালাম পড়বে, তাদের জন্য। কারণ এটা হলো ওনার হাজবেন্ডের কাফফারার জন্য এই 60টা দেওয়া হলো। এই 60টা আলাদা। এই 60টার কত টাকা বিল আসতেছে দেখেন তো?
16,100
16,100।
100 টাকা।
আচ্ছা, আর 21টার কত, 51টার কত আসতেছে?
1,17,300।
51টা 1,17,300।
1,17,300।
আপনি কত 2300 করেই ধরছেন?
2300 করে। জি,
আচ্ছা, 2300 যে 10 টাকা কম ছিল,
ওটা ওই যে আপনার পলিথিন অনেক সে ভাড়া টাড়া এটা সহ।
ও এই জন্য 2300।
জি
দর্শক, 2290 টাকা করে আসছিল না?
জি, 2290 টাকা, 2290,
আমার মালের দাম আসছে 2290 টাকা করে। আচ্ছা, সব ঘরে আপনি 2300 করে ধরছেন।
2300 টাকা আসছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই 51টা আর হলো 60টা কত হলো তাহলে?
1,33,400। 33,400।
1,33,400। আচ্ছা ঠিক আছে। আচ্ছা কত হলো তাহলে?
1,33,400।
1,33,400। এখানে আছে 1 লক্ষ, তাহলে এখানে 33,500। আচ্ছা, তো ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও আজ এই পর্যন্তই। বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।